নমস্কার, জয় মাতারা। যদি কোনো জাতক জাতিকাদের হাতের মস্তিষ্ক রেখা থেকে যদি দুটি রেখা এইভাবে শনির ক্ষেত্র পর্যন্ত চলে যায়, তাহলে এই সব জাতক জাতিকারা দেখা যায় বিপরীত লিঙ্গের কোনো পুরুষ বা নারীর কাছ থেকে এরা প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা থাকে। অর্থাৎ দেখা যায় অনেক সময় আইনি কোনো ঝুট ঝামেলা বা মিথ্যা অপবাদ বা অপবাদ বা বদনাম, হ্যাঁ, এই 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 ধরনের সমস্যার মধ্যে কিন্তু ফেলে দিতে পারে। তা যদি কোনো জাতক জাতিকাদের হাতের এই যে মস্তিষ্ক রেখা থেকে যদি একটি বা দুটি এইভাবে মানে এই ধরনের রেখা শনির ক্ষেত্র পর্যন্ত চলে যায়, তাহলে আপনারা কিন্তু বিপরীত লিঙ্গের মানুষদের কাছ থেকে একটু নিজেদেরকে আড়াল করে রাখবার চেষ্টা করবেন। তার মানে আপনারা যার সঙ্গেই মিশুন না কেন, আপনারা খুব সতর্কভাবেই কিন্তু মিশবেন। তার মানে আপনাদের কিন্তু মানে বিপরীত লিঙ্গের মানুষদের কাছ থেকে মিথ্যা অপবাদ, বদনাম, হ্যাঁ, এইগুলো কিন্তু তৈরি করে দেয়। তা এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে আপনারা মিলিয়ে দেখুন। নমস্কার, জয় মাতারা।